আল্লাহ এই যুগে একজন সুলতান সালাউদ্দিন আইয়ুবী পাঠায়া দেন। আল্লাহ একজন সুলতান সালাউদ্দিন আইয়ুবী পাঠায়া দেন। আল্লাহ একজন সুলতান সালাউদ্দিন আইয়ুবী আপনি তৈরি করে দেন। আমাদেরকে সে ভাগ্যবান হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আল্লাহ ইমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন। আল্লাহ ফিলিস্তিনে যারা আহত মুসলমান এখনো আছে তাদেরকে আপনি খুব দ্রুত শেফায়ে কামেলা আজেলা নসিব ফরমান। আল্লাহ কাশ্মীরের আহত মুসলমানদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব ফরমান। ফিলিস্তিন কাশ্মীরের শহীদদের মর্যাদা আরো বাড়ায় দেন আল্লাহ। আল্লাহ তাদের জন্য সাহায্য সহযোগিতা পাঠানোর তৌফিক দান করেন। ইমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আজকে যে আলোচনাটা জানলাম শুনলাম, কিছু কিছু পয়েন্ট যেন আমরা সবাই মনে রেখে, গুরুত্বপূর্ণ অংশগুলো যেন মনে রেখে ভবিষ্যৎ জীবনে আমরা ফিলিস্তিন ইস্যুতে, ইসরায়েল ইস্যুতে সঠিক সিদ্ধান্ত যেন নিতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ এই যুগে একজন সুলতান সালাউদ্দিন আইয়ুবী পাঠায়া দেন। আল্লাহ একজন সুলতান সালাউদ্দিন আইয়ুবী পাঠায়া দেন। আল্লাহ একজন সুলতান সালাউদ্দিন আইয়ুবী আপনি তৈরি করে দেন। আমাদের দোয়া আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। জুমার রাত আল্লাহ, আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন। যারা অসুস্থ সুস্থতা নসিব ফরমান। আল্লাহ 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 সমস্যা না হয় আল্লাহ আল্লাহ বরকত দিয়ে দেন, বরকত দেন, কামাই বরকত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ হায়াত তয়্যিবা দান করেন আল্লাহ, জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ, মাফ করে দেন আল্লাহ। জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। যারা সফরে আছে তাদের সফরকে নিরাপদ করে দেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন। আল্লাহ বাসার উদ্দেশ্যে রওনা করব সহিহ সালেমে নিরাপদে আমাকে আমাদের সকলকে আপনি পৌঁছায়া দিন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।